আমি প্রবাসী কল্যাণ ব্যাংকে টাকা উঠাইছি। আমার বাবা ঢাকায় রিক্সা চালে খায়, টাকা দেয় দশ দিনে একশো টাকা করে। এরকম করে দুই মাস ছয় দিনের দিন আমাদের থুয়ে একবারে ওখান থেকে সাপ্লাই আউট হয়ে ওই দালাল চলে গেল।
ওখানে আপনি কয়দিন ছিলেন পাকিস্তানিদের সাথে?
ওখানে পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ, পনেরো দিনের ভিতরে আমাকে বারো দিন ইউজ করছে। রুমে তালা মারে দিল, আমাকে বের করে দিল। করে আমি কান্না করি, পাও ধরি যে আমাকে ছাড়ে দেন, আমি তো ছেলে মানুষ, আমাকে ছাড়ে দেন। ওরা আমার কথা শোনে না। তখন আমি এরকম করে আমার পেটে ব্যথা, শরীরে রক্ত নামে যায় এরকম ওষুধ এগুলা খাইছি, খাওয়ানোর পরে কমে না। তার পেছনে একজন আমার হাইলের ঠিকানা দিল যে হাইল চলে যাও, যে তুই কি করবি আমি জানি না, ওখানেই থাক। মানে প্রত্যেকদিন ওরা আমাকে ইউজ করে, ব্যবহার করে।
হুম। কথায় আছে মানুষ মানুষের জন্য, প্রবাসীদের শত্রু প্রবাসীরা। শরীরের আসলে দেখেন পশম দাঁড়ায় গেছে। আজকে যে ঘটনাটা শেয়ার করব, আমার এক প্রবাসী ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা যে কিভাবে আপনাদের সাথে শেয়ার করব তা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। কথায় আছে মানুষ মানুষের জন্য, কিন্তু আমরা যারা এই সৌদি আরব প্রবাসী আছি এদেরকে বলতে হবে প্রবাসীদের শত্রু প্রবাসীরা। আর আমাদের মতো বাংলাদেশিদের শত্রু কখনোই কিন্তু অন্য দেশিরা হয় না। আমাদের শত্রু কিন্তু আমাদের দেশের লোকেরাই। আমরা দালালদেরকে খারাপ বলি, ভালো বলি, দালালরা ভিসা বিক্রি করে প্রবাসীদেরকে নিয়ে আসে, কিন্তু সহজ সরল কিছু প্রবাসীদের সাথে এমন মর্মান্তিক ঘটনা ঘটে যেগুলো আসলে আপনাদের সাথে শেয়ার করতে গেলে শরীরের আসলে দেখেন পশম দাঁড়ায় গেছে। আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আপনাদের সাথে আজকে যে ঘটনাটা শেয়ার করব, আমার এক প্রবাসী ভাইয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা যে কিভাবে আপনাদের সাথে শেয়ার করব তা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। আসলে পৃথিবীটা কিন্তু ক্ষণিকের, আমরা কয়দিন বেঁচে আছি কেউই কিন্তু জানি না, কয়দিন থাকবো সামনে সেটাও কিন্তু জানি না। এক সেকেন্ডের কোনো ভরসা নেই। আল্লাহ তাআলা যখন খুশি তখন চাইলেই কিন্তু আমাদেরকে এক সেকেন্ডের সময়ও লাগবে না, এর ভিতরেই কিন্তু আমাদেরকে দুনিয়া থেকে নিয়ে চলে যেতে পারে। এরপরও আমরা এতটাই দুনিয়ামুখী, এতটাই লোভ লালসায়, এতটাই টাকার পিছনে দৌড়াই, আখিরাতের কথা কিন্তু চিন্তাও করি না। আসলে ভাইটি তিন থেকে সাড়ে তিন মাস হবে, তাই না ভাই? তিন থেকে সাড়ে তিন মাস হবে সৌদি আরবে এসেছে, কিন্তু এই তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে তার জীবনের সাথে যে একটা ঘটনা ঘটে গেছে, এটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, ভাষায় প্রকাশই করতে পারবো না। আমি তার মুখ থেকে আপনাদের সাথে এটা শেয়ার করব। এবং দেখেন, আমরা একটা ডোনেট বক্স বানাইছি, আমাদের অফিসের তরফ থেকে ডোনেট বক্স বানাইছি ওনাকে দেশে পাঠানোর জন্য। যদি ওনাকে কেউ হেল্প করতে চান ওনার মুখ থেকেই ঘটনাটা শুনে, তাহলে আমাদের মোবাইল নাম্বারে ফোন করে ওনাকে হেল্প করতে পারবেন। তো ভাই, আপনি কেমন আছেন? ভালো আছেন এখন বর্তমানে?
আলহামদুলিল্লাহ, একটু একটু।
হ্যাঁ, একটু জোরে কথা বলবেন যেন দর্শকরা বুঝতে পারে। হ্যাঁ, এখন আপনি সৌদি আরবের আসার পর থেকে আপনার সাথে যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে, এটা আপনি আমাদের দর্শকের সাথে একটু শেয়ার করেন।
আমি সৌদি আরব আইছি তিন মাস পনেরো দিন হলো।
জি।
প্রথম আমি রিয়াদ এয়ারপোর্টে নামছি, ওখান থেকে আমার দালাল আমাকে রিসিভ করে রিয়াদে নিয়ে আসছিল।
জি।
থাকানোর পরে পনেরো দিন বসেছিলাম। পনেরো দিন বসে থাকার পরে মদিনা থেকে কাজ দিবে বলে মদিনাত নিয়ে আইছে।
মানে প্রথমে আপনাকে রিয়াদে নামাইছে, পরে মদিনা নিয়ে গেছে।
হ্যাঁ, নিয়ে আইছে।
আচ্ছা,
আমাকে বলছিল যে তোমার কফি শপে কাজ হবে। এই কথা বলে দেশ থেকে নিয়ে আসার পরে এখানে আমাকে মদিনাত নিয়ে এসে কানেকটেশনের কাজ দিছে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছ থেকে দালাল কত টাকা নিয়েছিল ভিসা বাবদ?
আমার থেকে চার লাখ বিশ হাজার টাকা নিছে।
আচ্ছা আচ্ছা, কোম্পানি ভিসা বলে। হ্যাঁ, কফি শপের।
হ্যাঁ, আমি প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে টাকা উঠাইছি। আমার বাবা ঢাকায় রিক্সা চালে খায়।
আচ্ছা, রিক্সা চালায়। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমার ছোট ছোট ভাই বোন আছে, আমি সবার বড়।
আচ্ছা আচ্ছা।
তখন আমাকে মদিনায় নিয়ে এসে কাজ দিল কানেকটেশন। তখন আমি কানেকটেশনের কাজ করছি দুই মাস।
জি।
কাজ করার পরে শুধু খাবারের টাকা দেয় দশ দিনে একশো টাকা করে খাবারের টাকা দেয়। আমি বলি ভাই বেতন দেন, বলে দিব দিব বলে এরকম দুই মাস চলে গেল। যেদিন দুই মাস ছয় দিন হলো সেই দিন পনেরো দিন আগে থেকে খাবারের টাকাও বন্ধ করে দিল।
জি।
তখন বলে তোমাদের কাছে যা খাবারের টাকা আছে এটাতে চলো আমি দিব। এরকম করে দুই মাস ছয় দিনের দিন আমাদের থুয়ে একবারে ওখান থেকে সাপ্লাই আউট হয়ে ওই দালাল চলে গেল। যাওয়ানোর পরে আর আমাদের খোঁজ খবর কিছু নেই। আমি নতুন মানুষ, আমি কি চিনি, কোনো কিছু জানি নাই। সৌদি আরব আমার কেউ নাই, চিনি না। তখন আসে আমি ওখানে থাকলাম। থাকানোর পরে এক লোক আমাকে, আমার বাংলাদেশি লোক আমার ঠিকানা দিল যে আমি ওখানে মদিনাতে আরো দশ বারো দিন থাকলাম।
জি।
সৌদি আরবে এরকম সৌদি রুমে তালা মারে দিল, আমাকে বের করে দিল। দেওয়ার পরে আমি এক ছাদেই, ওই সৌদির ছাদে আমি কম্বল গায়ে দিয়ে থাকছি দশ বারো দিন। থাকানোর পরে এক লোক আমার ঠিকানা দিল জেদ্দার, যে জেদ্দা আসো তোমাকে কাজ দিব, তোমার জন্য আমি আড়াই হাজার রিয়াল দিছি ওখানে, দিয়ে তোমাকে কাফেলা করে নিবে, তোমার হোটেলে কাজ দিব। আমি বলছি হ্যাঁ আমি হোটেলে কাজ করব যদি ভালো হয়।
জি।
কয় আমি চলে গেছি। যাওয়ানোর পরে যাই দেখতেছি ওই তো কই আড়াই হাজার রিয়াল দিছে, কিচ্ছু না, সব ভুয়া বলে আমার পাকিস্তানি ঘরের কাছে আমাকে দিয়ে দিছে পাকিস্তানি হোটেলে। দিয়ে আনার পরে আমাকে একদিনও হোটেলে নিয়ে যায়নি, শুধু আমাকে দিয়ে আইছে ওদের সাথে আমার শারীরিক মানে কিছু কাজ করার জন্য।
হুম
এই করে ওই আমার বারোশো টাকা ওখান থেকে নিছে। আমি শুনছি বারোশো রিয়াল নিয়ে আমাকে ওদের কাছে দিছে। দিয়ে আনার পরে দুই পাকিস্তানি আমার সাথে খারাপ আচরণ, শারীরিক কাজ করে আমার সাথে করে। আমি কান্না করি, পাও ধরি যে আমাকে ছাড়ে দেন, আমি তো ছেলে মানুষ, আমাকে ছাড়ে দেন। ওরা আমার কথা শোনে না, মানে প্রত্যেক দিন ওরা আমাকে ইউজ করে, ব্যবহার করে।
হুম।
তখন আমি এরকম করে আমার পেটে ব্যথা, শরীরে রক্ত নামে যায় এরকম। তখন থাকার পরে আমি নিচে নামছি, নামবে এক বাঙালি বলতেছে এরকম, ওই বলতেছে আমি কিভাবে বলবো কিছু কো, আমি যদি এখানে পাকিস্তানিরা জানে আমার এখানে থাকা হবে না, তার কেন তুমি পালে চলে যাও। আমাকে শিখে দিল যে তুমি বের হবা, হয় গেটে একটা তালা আছে, ওই তালাটা আঁকটে দিবা, দিয়ে তুমি ছোড়ানটা ফেলে দিয়ে চলে যাবা।
আচ্ছা আচ্ছা, ওখানে ওখানে আপনি কয়দিন ছিলেন পাকিস্তানিদের সাথে?
তালা ওখানে পনেরো দিন।
পনেরো দিন।
হ্যাঁ, পনেরো দিনের ভিতরে আমাকে বারো দিন ইউজ করছে। ওরা আমার কথা কোনোটা শোনে না, শোনে না, আমার কথা একটাও শোনে না। আমি পাও ধরে কান্দিছি, কান্দানোর পরে যে আমাকে নিয়ে আসে তাকে আমি একদিন ফোন দিছি, ভাই আপনি আমাকে কোন জায়গায় আনে দিলেন, এরকম এরকম ঘটনা। ওই আমাকে বলে কিছুদিন থাক, সব ঠিক হয়ে যাবে। আমি বলি ভাই অসম্ভব, আমি তো মরে যাবো এখানে থাকলে। ওই বলে যে তাহলে তুই কি করবি জানি না। আমি বলছি ভাই আপনি আমাকে আনে থেকে গেলেন, আপনি আমার গাড়ি ভাড়া দেন, আমি মদিনায় ছিলাম, আমাকে মদিনায় কাটে দেন। উনি বলে যে তুই কি করবি আমি জানি না, ওখানেই থাক। এই কথা বলে আমি মদিনাতে আবার ওখান থেকে ওই যে লোক আমাকে সহযোগিতা করছে, আমি মদিনায় পালে চলে গেছি। যাওয়ানোর পরে একজন আমি ওখানে ওষুধ এগুলা খাইছি, খাওয়ানোর পরে কমে না। তার পেছনে একজন আমাকে হাইলের ঠিকানা দিল যে হাইল চলে যাও। তখন আমি এখানে মাজরায় চলে আসি। আসানোর পরে তিন দিন কাম করছি, পনেরো দিনের ভিতর কাম করে ওরাই আমাকে আড়াইশো রিয়ালের ওষুধ খিলাই, আমার কিছুতে অসুখ কমে না, কমে না। তখন আমি ওই মাজরায় থেকে বলতেছি আমি মক্কা সরাসরি যাই, পুলিশ ধরা দেয়, আমি বাড়ি যাব। এই কথা বলে আমি এখানে আইসি। আসা আপনাদের কাছে এই বৃত্তান্ত খোলার পরে আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, আমাকে দেশে পাঠিয়ে দেন। আপনাদের কাছে জোরহাত অনুরোধ। এ আমার জীবন কাহিনী।
আসলে আমি যখন নতুন সৌদি আরবে আসি তখনও কিন্তু আমার সাথে পাকিস্তানিরা কি করে জানেন, আমাকে একটা গাড়ির মধ্যে আটকে রাখে, রিয়াদে আমাকে গাড়ির মধ্যে আটকে রাখে। তখন থেকে কিন্তু আমি সৌদি আরবে এই পাকিস্তানিদেরকে দেখতে পারি না। কিন্তু এই ভাইটির সাথে পাকিস্তানিরা যে কাজগুলা করলো, এটা কোনো মানুষ মানুষের সাথে করতে পারে না, পুরোটা জানোয়ারের কাজ। একটা জানোয়ার, জানোয়ার শুকর চিনেন? শুকর, কুকুর, যেগুলা রাস্তাঘাটে অবৈধ কাজ করে থাকে কুকুর, সেই কুকুরের কাজ হতে পারে এগুলো। আর যে সকল দালাল এই সকল ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এসে বিপদে ফেলতেছে সৌদি আরবে, তারা হইতেছে সেম সেম ওই ধরনের শুকর আর কুকুরের মতো।
যারা এই ধরনের কাজ করে থাকে। যাই হোক, আসলে ভাষা হারিয়ে ফেলেছি। এই যে ওনার ডোনেট বক্স বানিয়েছি, ওনার মার সাথে কথা হয়েছে আমার বাংলাদেশে। ওনাকে যত তাড়াতাড়ি সম্ভব আমরা পাঠানোর ব্যবস্থা করতেছি। হয়তোবা কিছু টাকা খরচ যাবে, যার কারণে কম বেশি সবার কাছ থেকেই আমরা টাকা পয়সা তুলে ওনাকে যত দ্রুত পারি আমরা দেশে পাঠিয়ে দিব, কারণ একেবারে অসুস্থ, শারীরিক অত্যাচার হয়েছে তার সাথে, ঠিক আছে, যার কারণে ব্লাডিং হচ্ছে তার। এর কারণে যত দ্রুত পারি তাকে পাঠিয়ে দিব। আপনারা সকলেই ওনার জন্য দোয়া করবেন। তো আমি আসলে উদ্যোগ নিয়েছি, যেহেতু ভাইটি চার লক্ষ বিশ হাজার না তিরিশ হাজার ভাই, তিরিশ হাজার, চার লক্ষ তিরিশ হাজার টাকা খরচ করে উনি সৌদি আরবে এসেছে, সাড়ে তিন মাস হলো, এখন পর্যন্ত এক টাকা তো পাঠাইতে পারেই নাই দেশে।
তিরিশ হাজার।
আর ওনার জীবনের সাথে যে ঘটনাটা ঘটে গেল, এটা আসলে আমরা, আমি আসলে আর মুখে প্রকাশই করতে পারবো না আপনাদের সাথে। যাই হোক, এখন আমরা চাচ্ছি আমাদের এই হাই সিটিতে আরো কিছু লোকের সাথে আমি কথা বলেছি, আমরা চাচ্ছি যে উনি যেহেতু প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে অনেকগুলো টাকা লোন করে এসেছে এবং তার বাবা একজন রিক্সা চালক পেশায়, আর তার পক্ষে এখন দেশে যেও এতগুলো টাকা শোধ দেওয়ার মতো সেই সামর্থ্যটা নেই। যার কারণে আমরা চাচ্ছি যে আমাদের সঙ্গে সঙ্গে আপনারাও আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিন, যেন ভাইটিকে আমরা হেল্প করতে পারি দেশে পাঠানোর পাশাপাশি তিনি যেন বাংলাদেশে গিয়ে আমাদের সাহায্যের যে অর্থটা আছে সেটা দিয়ে যেন উনি ওনার যে ঋণ দেনাগুলো আছে সেটাকে পরিশোধ করতে পারে। ঋণ দেনা মোটামুটি পরিশোধ করতে পারলে উনি দেখা গেল কাজ কাম করে তার ফ্যামিলিকে চালাতে পারবে। যাওয়ার সঙ্গে সঙ্গে যে পাহাড় সমান তার মাথার উপরে যে ঋণটা আছে সেই ঋণটা থাকলে কিন্তু কোনো কিছুই করতে পারবে না। তাই দয়া করে বেশি বেশি ভিডিওটিকে শেয়ার করে দিন এবং যদি কেউ সাহায্যের হাত বাড়িয়ে দিতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশনে এবং আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে ফোন করে আপনারা ডোনেট পাঠিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।